শনিবার আরামবাগ বন্দর রোডের এক বাস চালককে বেধড়ক মারধর করার অভিযোগ উঠেছিল পুরসভা 2 নম্বর ওয়ার্ডের মনসাতলার টোটো চালকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটে মনসাতলার সংলগ্ন এলাকায়। ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, একটি বাস আরামবাগের দিক থেকে আসছিল, একই দিক থেকে আসছিল টোটো। সেই সময় অসাবধানতাবশত টোটোতে বাসের ধাক্কা লাগে। এরপর বাস চালক কন্ডাক্টরের সঙ্গে বচসা শুরু হয়। টোটোর ক্ষয়ক্ষতি দিয়ে দেওয়ার কথা বলেন বাস চালক, কিন্তু টোটো চালক তাতে রাজি হননি। টোটো চালক বলেন পুরো ক্ষতিপূরণ দিতে হবে। এরপরই বাস চালক টোটো চালকের মধ্যে হাতাহাতি শুরু হয়ে যায় এবং টোটো চালক বাস চালক কন্ডাক্টরকে মারধর করে বলে অভিযোগ। এমনকি তাদের মোবাইলও কেড়ে নেওয়া হয়েছিল। মারধরের ঘটনা নিয়ে আরামবাগ থানায় অভিযোগ দায়ের করেছেন বাস চালক কন্ডাক্টর। এই ঘটনার প্রতিবাদে রবিবার সকাল থেকে 24 নম্বর রোডের বাস চলাচল বন্ধ। বাস চালকদের দাবি, অবিলম্বে টোটো চালককে ধরে শাস্তি দিতে হবে। আজ বাস চলাচল বন্ধ থাকায় সমস্যায় পড়ছেন নিত্যযাত্রীরা। কিন্তু চালক সহ মালিকরা কি বলছেন তাদের মুখ থেকে বিস্তারিত শুনে নিন।
লাইনের বাস বন্ধ আছে, কিন্তু কাল উচ্চ মাধ্যমিক পরীক্ষা, কি করবেন?
কি করব বলতে এখন আমরা টোটোয় আছি, দেখতে পাচ্ছেন। আমরা এখন আরামবাগ পিএস এর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। প্রক্রিয়া কতদূর এগিয়েছে জানার জন্য আমরা আইসি সাহেবের সঙ্গে আজ বসবো, কারণ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিয়ে সব থেকে বেশি উদ্বিগ্ন আমরা বাস মালিকরা। যদি সমস্যার সমাধান হয়ে যায় কাল থেকে বাস চলবে, না হলে এখন দেখা যাক কর্মীরা বাস না চালালে আমাদের তো কিছু করার নেই। তারা অনড় আছে তাদের সিদ্ধান্তে, তারা দোষীর মানে উপযুক্ত শাস্তির দাবি, তাদের অন্য কোনো দাবি নেই। যদি দোষী উপযুক্ত শাস্তি পায় কাল থেকেই গাড়ি আবার আগের প্রক্রিয়াতেই চলবে। Madhumita Bhattacharya, Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
কি কারণে বন্ধ?
কি কারণে বলতে, যেটা প্যাসেঞ্জার মধ্যে শুনতে পেলাম যে মারপিট হয়েছে, ড্রাইভার, টোটো ড্রাইভার, বাসের ড্রাইভার না? হ্যাঁ।
কেমন আপনার যাত্রী পাচ্ছেন আজকে আপনারা?
যাত্রী তো ঠিক আছে, কেন আমরা তো সোশ্যাল ওয়ার্কার্স, ঠিক আছে, যাত্রী সাধারণের মানে পৌঁছে দেওয়ার দায়িত্বটাই আমাদের কাজ। হয়তো ভাড়া কোনোটায় পাচ্ছি ভালো মতন, কোনোটায় কম হচ্ছে, এরকম করে মানে যাত্রী সাধারণকে পৌঁছে দিচ্ছি বাড়িতে।
সকাল থেকে কটা ঠিক হয়েছে?
সকাল থেকে মাত্র একটা।
24 নম্বরের ওখানে কোন কোন জায়গায় মানুষজন বেশি যাচ্ছে রোডটাই?
আর বেশি ধরুন না ডোঙ্গল, গৌরহাটি, চৌমাথা, রামপ্রসাদ।
কেমন ভাড়া নিচ্ছেন?
ভাড়া হয়তো লোক অনুযায়ী যদি ছজন করে হয় 60 টাকা, 70 টাকা
এক একজনের?
এক একজনের।
টোটোতে কজন করে যাচ্ছে?
টোটো পাঁচজন। এটা অটো, এটা টোটো না, এটা অটো।
আর অটোতে কজন নিচ্ছেন?
হ্যাঁ, অটো পাঁচজন।
অটোতে কজন করে নিচ্ছেন? কি নাম আপনার?
শেখর চ্যাটার্জি।
কোথায় বাড়ি?
আরামবাগ।
কোথায় যাবেন দাদা?
আমরা যাব বন্দর। বাস তো এখানে একদম পাওয়া যাচ্ছে না, বাস নেই, বাস তুলে নিয়েছে, কি হয়েছে এরাই জানে।
কোথা থেকে আসছেন আপনি?
কলকাতা থেকে। এই তো 100 টাকা ভাড়া, 100 টাকা, 50 টাকাতেও যাবে না।
কত টাকা করে ভাড়া বলছে? এমনি কত ভাড়া?
এমনি তো 25 টাকা ভাড়া নেয়।
এই যে বাস বন্ধ, কাল উচ্চ মাধ্যমিক পরীক্ষা, ছাত্রছাত্রীদের কি অসুবিধা হবে বাস বন্ধের জন্য?
সে তো অবশ্যই, ছাত্র ছাত্রীদের, পাবলিকদের সবেরই তো অসুবিধা হচ্ছে।
কি নাম দাদা আপনার?
আমার নাম এম বাবু।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন। উমরা হজ যেতে চান? অল্প খরচে হুগলির আরামবাগ শহরের আলমুত্তাকিন ইন্টারন্যাশনাল ট্রাভেলস নিয়ে যাচ্ছে মক্কা মদিনায়। আর দেরি না করে বিস্তারিত জানতে আজই ফোন করুন 9775752587 নম্বরে।